আজ দুপুরে কি কি রান্না করলে?
আজকে তো রান্না মা করেছে।
আজকে তো রাধাষ্টমী।
হ্যাঁ, এই যে এখানে রয়েছে ভাত। আমি খাবো না আজকে এসব, আমার তো আলাদা খাবার আছে। তো এখানে রয়েছে ভাত, আর এখানে রয়েছে আলু সেদ্ধ। মা কি দিয়ে মেখেছো আলু সেদ্ধটা? পেঁয়াজ ভেজে?
হ্যাঁ, তেল পেঁয়াজ, তেল পেঁয়াজ লঙ্কা।
তেল পেঁয়াজ ভেজে আলু সেদ্ধ, তেল পেঁয়াজ ভেজে যেমন মাখা হয় আর কি আলু সেদ্ধ, এক একজন এক এক রকম ভাবে মাখেন যদিও। তো সর্ষের তেলে পেঁয়াজ ভেজে মেখেছে, শুকনো লঙ্কা দেওয়া হয়নি, শুকনো লঙ্কাটা ছাড়া। আর এখানে আছে কুমড়োর তরকারি, বড়ি ভাজা দিয়ে আলু কুমড়োর তরকারি, ও ছোলা দেওয়া হয়েছে, হ্যাঁ।
ছোলা দিয়ে।
আর এখানে আছে আমড়া দিয়ে টক ডাল। ডাল মা আজকে বেশি করে ফেলেছে মনে হচ্ছে।
না না কেন
আর এখানে ডিমের অমলেট নাকি?
হ্যাঁ, এখানে আছে ডিমের অমলেট, এটা ওদের বাবা আর মেয়ের জন্য, দুজনের জন্য ডিমের অমলেট।
ডিমের অমলেট।
আর এটা তো তরকারি আছে। আর আর কি রয়েছে? আর এখানে আছে টক, নিরামিষ টক। আর অনেকে বলছেন যে এই টকটা পাথরের বাটিতে বা কাঁচের বাটিতে রাখতে, আসলে অনেকটা পরিমাণে টক রান্না করা হয় আর ফ্রিজে রেখে রেখে খাওয়া হয়, তো কাঁচের বাটিতে ফ্রিজে রাখতে অসুবিধা হয়, পড়ে যাবে, ভেঙে যাবে, তো সেই জন্য স্টিলের বাটি করেই রাখতে হয়। জানি কাঁচের বাটিতে রাখা ভালো টক জিনিস, স্টিলের বাটিতে রাখতে নেই, তো সেই কারণেই আর কি স্টিলের বাটিতে করেই রাখতে হয়। তো খাওয়া দাওয়া দিয়ে দেবো।
হ্যাঁ, দিয়ে দাও।
তো আজকে সব রান্নাবান্না মা করেছে, তো আমার পুজো হয়ে গেছে, প্রসাদ খাওয়া হয়ে গেছে, তো আমি বললাম আমি খেতে দিয়ে দিচ্ছি। মা বললো আমি খেতে দেবো, তো আমি বললাম আমি দিয়ে দিচ্ছি। ভাত বেড়ে দিই। ও মিঠি থালাটা নিয়ে এলাম না, দেখলে? এইমাত্র সবাই প্রসাদ খেয়েছে, তো ওই জন্য আজকে দেরি করেই খাবার দিচ্ছি। প্রসাদ খেয়ে খিদে নেই, প্রসাদ পুজো তো হলো একটার দিকে, পুজোর পর প্রসাদ খেলো। মিঠিটা পরে বাড়ছি, তোমাদেরকে আগে দিয়ে দিই। আমড়া দিয়ে টক ডাল, আমড়া দিয়ে টক ডাল আমাদের এই বছরই প্রথম খাওয়া হলো। প্রত্যেক বছর আম দিয়ে টক ডাল খাওয়া হয়, যতদিন আম থাকে, তারপর আর টক ডাল খাওয়া হয় না, কিন্তু এই বছরই প্রথম আমড়া দিয়ে টক ডাল খাওয়া হলো। দেখি আমের থেকে খেতে বেশি আরও ভালো লাগছে, বলো?
আমার থেকে অনেক ভালো লাগছে। আমরা দিয়ে এত সুন্দর টক ডাল হয় জানতাম না।
হ্যাঁ, আমরা ওই তো বলছি তো, এবছর প্রথম খেলাম,
আমরা জানতাম না।
জানতামই না। আমরা চাটনি খেতাম, কিন্তু অত সুন্দর যে টক ডাল আমড়া দিয়ে ডাল হয় জানাই ছিল না। এবছর প্রথম আমার একটা ননদের বাড়ি থেকে আমরা, ওরা ওদের গাছে আমড়া দিয়েছিল, তো সেই আমড়াগুলো ছোটো ছোটো আমড়াগুলো, ভাবলাম আমড়াগুলো দিয়ে কী করবো, তো একদিন ভাবলাম যে ডাল করি, তো দেখি ও বাবা কী সুন্দর ডাল হচ্ছে। তারপর থেকে শুরু হয়ে গেল আমড়া দিয়ে টক ডাল। মিঠি আলু সেদ্ধ খাবে নি কি জানি, একটুখানি রাখি, খায় না, খেয়াল খুশি, অল্প একটু রাখলাম।
রাখো অল্প।
মায়ের আলু সেদ্ধ মাখাটাই খুব ভালো হয়েছে দেখি মনে হচ্ছে, কিন্তু লঙ্কা নাকি লঙ্কা আছে দেখো একটা, কি এটা না বসে পড়ো তাহলে, এখানে তোমার আর মিঠি ডিমটা থাকলো, তুলে নেবে, আর ওর ভাতটা বেড়ে দিবে মিঠি।
ঠিক আছে।
চলো বসে পড়ো তাহলে। মা এসো।